লোকসভা ভোট ঘোষণা হতেই সব দলগুলি নিজেদের প্রচার চালিয়ে যাচ্ছে জোর কদমে। আজ সকাল এগারো ঘটিকায় বনগাঁ লোকসভার অন্তর্গত হরিণঘাটা বিধানসভার কাশডাঙ্গা এক নং অঞ্চলে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস প্রচারে আসেন এবং বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে একজন বিধবা নারীকে এভাবে ঘরছাড়া করার বিরুদ্ধে গর্জে ওঠেন তিনি। দেখে নেব আজকের ভিডিওতে, চলুন দেখে নেই।
যে মানুষের যে ঢল নেমেছে, আমার সবসময় আমার মনে হচ্ছে আমি দীর্ঘ রাজনৈতিক জীবন প্রায় বত্রিশ বছর জনপ্রতিনিধি এবং সংগঠনের দায়িত্ব সামলেছি। এবার মনে হচ্ছে যেন ওই এই মিছিলগুলোতেই, এই সভা পথসভাগুলোতেই যে জনজোয়ার, মনে হচ্ছে যেন বিজয় মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। তাই কাঁচরাঙার সেখানে এসেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রধান সহ সমস্ত নেতৃত্ব নিমাই দাস, আমার অঞ্চল সভাপতি থেকে সবাইকে, এবং এর সঙ্গে আমাদের সাথে রয়েছেন প্রাক্তন আমাদের জেলার সভাপতি এবং প্রাক্তন রাজ্যের মন্ত্রী রত্নাদি সরকারেরই মানুষ এবং নদিয়া সাংগঠনিক জেলার আমাদের দক্ষিণের সভাপতি দেবাশিস গাঙ্গুলিকে, যে যে দায়িত্ব সহকারে সাংগঠনিক দক্ষতার সঙ্গে যেভাবে এই জেলায় কাজ করছে, আমরা লোকসভা বিধানসভা হেরে যাওয়ার পরেও তিনি যেভাবে এই সংগঠনে শক্তিশালী করেছেন, আমি একটা জেলার সভাপতি, আমি জানি কতটা কষ্ট, কতটা শক্তি, কতটা পরিশ্রম করে করতে হয়। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের কাছে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আমাকে আশীর্বাদ দিতে আপনাদের কাছে পাঠিয়েছে। আমার দীর্ঘ রাজনৈতিক জীবন আপনাদের বাড়ির কাছে আমার বাড়ি, স্বাভাবিক কারণে আমার নতুন করে পরিচয় দেবার কিছু নেই। শুধু একটি কথা বলে যাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এই মাটি তৃণমূল কংগ্রেসের মাটি। সেই জায়গায় লোকসভা বিধানসভায় আমরা পরাজিত হয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে দুঃখ পেয়েছিলেন যে বনগাঁ লোকসভা কেন্দ্রটি তার অত্যন্ত প্রিয় জায়গা। কোনো উন্নয়নে কখনো তিনি কোনো খামতি রাখেনি, সমস্ত উন্নয়ন যেভাবে করেছেন, একদিকে কেন্দ্রের বিভাজনের সরকার এবং আমাদের রাজ্যের মানুষকে ভাতে মারবার চেষ্টা করেছে, আমাদের রাজ্যের মানুষকে নিরাশ্রয় করে রাখবার চেষ্টা করেছে। এখান থেকে একজন সাংসদ জিতেছিলেন পাঁচ বছরে, তিনি কোনো কাজ করেনি, মানুষের পাশে আসেনি। আমফান করোনার মতন বিপর্যয়ের সময় মানুষের পাশে এসে দাঁড়াননি এবং তার উন্নয়ন তহবিলে বছরে পাঁচ কোটি টাকা করে পান, সেই টাকা কোথায় রেখেছেন সাংসদ শান্তনু ঠাকুরের? এবার যখন আবার নির্বাচনে দাঁড়িয়েছে, মানুষের কাছে তার জবাব দিতে হবে। আপনার সে জবাবটা চাইবেন যে সেই পাঁচ কোটি টাকা করে বছরে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আপনি কোথায় রেখে এসেছেন আর কেন আমাদের কাছে আসেনি পাঁচ বছরের মধ্যে, আপনারা জানতে চাইবেন। গতকালকে আর একটি ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা, যে প্রাক্তন সাংসদ মমতা ঠাকুর, বর্তমান রাজ্যসভার সাংসদ, তার বাড়ি কালকে অ্যাটাক করেছেন। তার বাড়ির দরজা, ছোট ছোট ভিডিও আপনারা দেখেছেন যে বাড়ির দরজা ভেঙে, কনস্টেবল গেট ভেঙে দিয়ে তিনি সেই একটা বাড়ি দখল করতে গিয়েছেন। এই হচ্ছেন আমাদের যে ভারতীয় জনতা পার্টি, যিনি একজন কেন্দ্রের মন্ত্রীও, তার আজকে অবস্থা। নারীদের এখানে কোনো রকম ভাবে তার নিরাপত্তা নেই। গত দুদিন আগেই দেখলাম যে বিজেপি শাসিত তার যে সংস্থা এ নিয়ে সে এনআইএ, দেখলাম যে এক ভোর বেলায় যে মহিলাদের উপর আক্রমণ করছে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী সদা সর্বদা নারীদের উপরে আক্রমণ করছে, তাই মমতা ঠাকুরের উপরে আক্রমণ করছেন। আজকে আমরা সেখানে প্রতিবাদ সভা করছি। কি অপরাধ মমতা ঠাকুরের যে তিনি একজন একজন বিধবা নারী, আজকে তিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন, তবুও সাংসদ শান্তনু ঠাকুর যেভাবে কালকে আক্রমণ করেছে এবং যে যেহেতু নাগরিকত্ব নিয়ে ভুল তথ্য দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী আমরা এখানকার এই ভারতবর্ষের মানুষ, আমাদের ভোটাধিকার রয়েছে, আমরা দীর্ঘদিন ভোট দিচ্ছি, আমাদের আধার কার্ড রয়েছে, কিন্তু আমাদের নতুন করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অতএব আমাকে প্রমাণ করতে হবে যে আমি ভারতবর্ষের নাগরিক হতে চাই এবং আমি ভারতবর্ষের অনুপ্রবেশকারী, কেন আমরা করতে যাব? এটাই মমতা ঠাকুর বারবার বলেছেন যে আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাইছি। তার বিরুদ্ধে দাঁড়িয়ে কালকে আজ শান্তনু ঠাকুর যেভাবে আক্রমণ করেছেন এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবং আমি সমস্ত মহিলাদের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ করে সংরক্ষিত করেছেন এবং মহিলাদের জন্য কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী এবং লক্ষ্মী ভান্ডারের মতন প্রকল্পের মধ্য দিয়ে মহিলাদের এগিয়ে আনার, তাদের স্বনির্ভর করবার যে চেষ্টা করছে, আর একদম ভারতীয় জনতা পার্টি মহিলাদের উপর আক্রমণ করছে, এর বিরুদ্ধে এবারে প্রতিবাদ। আপনাদের কাছে আবেদন রেখে যাই, আপনাদের ঘরের ছেলে হিসাবে, কাছের মানুষ হিসাবে আমাকে একবার আশীর্বাদ দিন। আপনাকে আপনাদের কাছে সেই প্রার্থনা রাখি এবং আগামী পাঁচ বছর আপনাদের কাছে আমি এই উন্নয়নের মধ্য দিয়ে এই ঋণ পরিশোধ করব, আপনাদের সুখে দুঃখের সাথী থাকবো। আপনারা দয়া করে আমাকে আশীর্বাদ দিয়ে পার্লামেন্টে পাঠাবেন, যাতে আমি আগামী দিন এখানকার মানুষের কথা বলতে পারি এবং সর্বক্ষণ আপনাদের যেভাবে আজকে বত্রিশ বছর মাথা উঁচু করে রাজনীতি করছি, আগামী দিনও আপনাদের সঙ্গে নিয়ে এলাকার উন্নয়ন করবার জন্য প্রধান থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের সদস্য সবাইকে একত্রিত করে নিয়ে আগামী দিনে সেই কাজ করতে চাই। নমস্কার, ধন্যবাদ। হ্যালো।